ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতা মন্থন, গীতার প্রথম অধ্যায়, বিষাদ যোগ। অর্জুন বিষাদ যোগে শ্রীমদ্ ভগবদ্ গীতায় বক্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, শ্রোতা অর্জুন, স্থান কুরুক্ষেত্র রণভূমি। শ্রী গীতা ধ্যানে গীতাকে সমস্ত উপনিষদের সার বলা হয়েছে। উপনিষদকে বলা হয়েছে গাভী। এই গাভী দোহনকারী শ্রীকৃষ্ণ, দোহন কার্যে সহায়ক বাছুর শ্রীমান অর্জুন। যা দোহনে নিঃসৃত হল তাই গীতারূপ অমৃত, যা সুধীজনের আস্বাদনীয়। দুর্যোধন আদি কৌরবগণ পাণ্ডবদের ওপর নানা প্রকার অত্যাচার চালিয়েছে। অবশেষে রাজত্ব তাদের ন্যায্য অধিকার, সেই দাবি ও তারা প্রত্যাখ্যান করেছে। এমনকি যখন শ্রীকৃষ্ণের দূত সমস্যার সমাধান করতে ব্যর্থ হল, তখন নিজেদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ অপরিহার্য হল। এই রণক্ষেত্রেই শ্রীকৃষ্ণ অর্জুনের কসমল দূর করবার জন্যই গীতা উপদেশ প্রদান করলেন ভগবান। এই অর্জুনের বিষাদ যোগে যুদ্ধ হয় হয় দুই পক্ষের সৈন্যদল অস্ত্রশস্ত্র নিয়ে মুখোমুখি দাঁড়ায়। যোদ্ধারা শঙ্খধ্বনি করলেন, রণবাদ্য বাজিয়ে উঠলেন, শস্ত্র নিক্ষেপ শুরু হলো। এমন সময় অর্জুনের শরীর কাঁপতে থাকল, মুখ শুকিয়ে গেল, হাত হতে গান্ডীব খসিয়া পড়িল। কৃপাবিষ্ট অর্জুনের মোহ বড় করুণ, যেমন চিত্ত মোহকর তেমনি প্রাণস্পর্শী। এই অর্জুনের যুদ্ধক্ষেত্রে মোহগ্রস্ত, বিষাদগ্রস্ত এবং স্মৃতিভ্রষ্ট ভাব আসলে কেন? কারণ যে মহতি যোগ পূর্বে ভগবান সূর্যদেবকে বলেছিলেন, কালের প্রবাহে তা নষ্ট হয়ে গেছে। সেই যোগেরই পুনঃ প্রতিষ্ঠিত করার জন্যই সুযোগ্য আধার হল অর্জুন। তাই ভগবান এক বিশেষ পরিবেশ সৃষ্টি করলেন, যাতে সেই মহতি যোগ পূর্ণ প্রতিষ্ঠার সহায়ক হয়। ভগবানের ইচ্ছা ছাড়া কিছু হয় না। যদি কোনো কোনো বস্তু ভগবানকে নিবেদন করা হয়, তা প্রসাদ হয়ে যায়। যেমন ফুল, ফল, মালা সবই প্রসাদী হয়ে যায়। সেই ফুল ফলের আগের গুণ আর থাকে না।
অনেক গুণ বেড়ে যায় প্রসাদ হয়ে। তাই অর্জুনের বিষাদ প্রসাদ হয়ে গলতে লাগলো। যা গলে তাই চলে। ভগবানের পাদপদ্মে নিবেদিত হয়ে প্রসাদ হয়ে গেল। কলিহত জীব ভগবানের সম্মুখ হইতে নিঃসৃত গীতারূপ প্রসাদ পেয়ে ধন্য হল। এই অধ্যায়ের সারতত্ত্ব হল, বিষাদ ছিল, আছে, থাকবে। এই বিষাদ থেকে মুক্তির একটি উপায়, বিষাদকে প্রসাদ রূপে গ্রহণ করলে বিষাদ আমাদের স্পর্শ করতে পারবে না। আমরা বিষাদ মুক্ত হব, বিষাদ আর বিষাদ থাকবে না, বিষাদ যোগে পরিণত হবে। হরি ওং তৎসৎ।